আল্লাহ তাআলার প্রিয় গড় মসজিদকে কিশোরগঞ্জ জেলার হোসেনপুর উপজেলার এক ভাই অত্যন্ত সৌন্দর্যমণ্ডিতভাবে সাত গম্বুজ বিশিষ্ট এই মসজিদটি নির্মাণ করেছেন। এই মসজিদটির চারপাশ আমি আপনাদেরকে দেখাবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটুকু দেখুন যে কত চমৎকার যে সাতটি গম্বুজ নির্মাণ করেছেন। যে মসজিদটি দেখার জন্য প্রতিদিনই অনেক দর্শনার্থীরা আসেন এই মসজিদটি দেখার জন্য। আমি আপনাদেরকে অনুরোধ রাখবো, যারা এখানে আসেন নাই এই মসজিদটি একদিন আসুন, তো এমনকি জুম্মার নামাজটুকু এখানে পড়ে যেতে পারেন। এই মসজিদটির নাম হচ্ছে বিসমিল্লাহ সাত গম্বুজ মসজিদ।
জগদল গ্রামের কৃতি সন্তান আব্দুল সালাম শেখ, তিনি তার নিজ বাড়িকে বিলাসবহুল না করে তিনি কয়েক কোটি টাকা খরচ করে নির্মাণ করেছেন সাত গম্বুজ বিশিষ্ট সৌন্দর্যমণ্ডিত মসজিদ। আব্দুল সালাম শেখ কিশোরগঞ্জ জেলার হোসেনপুর উপজেলার পুমদি ইউনিয়নের জগদল নিজ গ্রামের বাড়ির সামনেই সৌন্দর্যমণ্ডিতভাবে এই মসজিদটিকে নির্মাণ করেছেন। আব্দুল সালাম শেখ গত সাত বছর যাবৎ তিনি এই মসজিদটিতে কাজ করে যাচ্ছেন। রাতের বেলায় মসজিদের বাউন্ডারির বাতিগুলো বিভিন্ন রঙে আলোকিত করে মসজিদটিকে আরো সৌন্দর্য বাড়িয়ে তোলে। সৌন্দর্যমণ্ডিত এই মসজিদটিকে দেখতে চাইলে হোসেনপুর উপজেলা হতে মাদাকলা চৌরাস্তা আসবেন, এখান হতে এক কিলোমিটার পূর্ব দিকে জগদল গ্রামে মসজিদটির অবস্থান।
আসসালামু আলাইকুম। কিশোরগঞ্জ জেলার হোসেনপুর উপজেলার পুমদি ইউনিয়নের জগদল গ্রামের যে ঐতিহ্যবাহী সৌন্দর্যমণ্ডিত বিসমিল্লাহ সাত গম্বুজ মসজিদ, এই মসজিদটির ভিতরে অবস্থান করছি এবং মসজিদটির যে মুয়াজ্জিন সাহেব রয়েছেন ওনার কাছ হতে এই মসজিদটি সম্পর্কে আমরা এখন আপনাদেরকে বিস্তারিত শোনাবো।
আমি অত্র মসজিদের মুয়াজ্জিন এবং সানি ইমাম। আমাদের মসজিদে প্রত্যেকটা সেক্টরেই লোক রাখা আছে, ইমাম সাহেব, খতিব সাহেব, মুয়াজ্জিন সাহেব এবং খাদেম সাহেব। আমাদের মসজিদটি করতে যিনি এটার পাশে সর্বক্ষণ সব দিক দিয়ে সহযোগিতা করছেন তিনি হচ্ছেন জনাব আব্দুল সালাম শেখ, মসজিদ প্রতিষ্ঠাতা এবং ওনার সহপরিবার। ওনারা পাঁচ ভাই।
এই মসজিদে কত টাকার মতো ব্যয় করা হয়েছে?
অনেক টাকাই প্রায় খরচ হয়েছে, এখনো চলমান কাজ চলতেছে, বহুত কাজ বাকি আছে। একশো পার্সেন্টের মধ্যে মনে করেন পঞ্চাশ পার্সেন্ট কাজ মাত্র হয়েছে ওনার মতামতে আর কি। উনি যেভাবে করতে চাইতেছে মসজিদটা, আরও পঞ্চাশ পার্সেন্ট কাজ বাকি আছে। তার মানে যত টাকা খরচ হয়েছে এর চাইতে আরও টাকা খরচ করতে হবে মসজিদের মধ্যে।
তিন কোটি টাকা এরকম তো হবেই।
কয়টা কাতার আছে?
এটার মধ্যে চোদ্দ টাকার তার আছে।
প্রতি কাতারে কতজন মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারে?
এটার মধ্যে পঞ্চাশ জন করে সুন্দরভাবে নামাজ পড়তে পারে।
তাহলে মোট সাতশো লোক একসাথে ভিতরে জামাত আদায় করতে পারে।
জি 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 সুন্দরভাবে পড়তে পারে।
যে আব্দুল সালাম শেখ সাহেবের কথা বললেন, যিনি এই মসজিদটা প্রতিষ্ঠা করেছেন, এই উনি এমনিতে কি ব্যবসা করেন?
জি জি। ওনার একটা ফ্যাক্টরি আছে, জুটের ফ্যাক্টরি, এটা হচ্ছে আপনার গাজীপুরে।
এত টাকা খরচ করে অনেকে নিজস্ব বাসা বাড়ি করে, আর উনি কেন এই মসজিদটা করছেন?
জি। মানে আল্লাহ রাস্তা তিনি খরচ করতে কোনো দ্বিধাবোধ করে না। এবং উনি কিন্তু বাড়িও ঠিক মতন করে নাই, ওনার যে পুরান বাড়ি ছিল ওই বাড়ি, কিন্তু উনি মসজিদের যা প্রয়োজন, মানে যেই দিন যেটা সমস্যা হইতেছে ওই দিনই ওটা পূরণ করার চেষ্টা করতেছে।
মসজিদের যে ডান পাশে একটা নতুন বিল্ডিং, ওইটা কি?
জি। ওই কি ফ্যামিলি নিয়ে আসে নামাজ পড়ার জন্য, দেখা গেছে আপনি ফ্যামিলি নিয়ে আসলেন, হ্যাঁ মহিলাদের জন্য প্রত্যেক এখানে গেট আছে, আবার সরাসরি সরাসরি মহিলা মসজিদে চলে যাবে এবং মহিলাদের নামাজের ব্যবস্থা আছে মহিলাদের জন্য।
মহিলা মহিলা যারা আছে, হ্যাঁ, শুধুমাত্র মহিলাদের জন্যই।
জি, এবং মেহমান খানা আছে, যে দূর দূরে থেকে কেউ আসে তাহলে এখানে থাকতেও পারবে, এরকম ব্যবস্থা করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মনে করেন আজকে অনেক দূর থেকে এই চার পাঁচজন দর্শনার্থী আসলো মসজিদ দেখতে, তাদের জন্য কি খাবারের ব্যবস্থা আছে?
জি জি, তা অবশ্যই ওনা বলছে যদি দূরের কোনো মেহমান আসে ওনাকে জানানোর জন্য ওনা ব্যবস্থা করে এবং এটা চলমান চলতেছে। দূরের মুসল্লি বেশি, আমাদের মসজিদের দূরের মুসল্লি বেশি হয়।
এই মসজিদ দেখার জন্য আসে।
জি, মসজিদ দেখার জন্য আসে, নামাজ পড়ার জন্য আসে।
আপনারা মসজিদ সম্পর্কে মসজিদের যে মুয়াজ্জিন সাহেবের কাছ থেকে অনেক কিছু শুনেছেন। আসলে টাকা হলে মানুষ সবকিছু করতে পারে না। আল্লাহ তাআলার ঘর মসজিদ, উনি আল্লাহওয়ালা মানুষ এবং নিজের বাড়ি না করেও এই বিসমিল্লাহ সাত গম্বুজ মসজিদটিকে অত্যন্ত চমৎকার এবং সুন্দরভাবে আল্লাহ তাআলাকে খুশি করার জন্য তিনি এই মসজিদ ঘরটিকে এরকম সৌন্দর্যমণ্ডিত করছেন। আমি পরম করুণাময় আল্লাহ তাআলার নিকট ফরিয়াদ যে এই আমার ভাই শেখ আব্দুল সালাম সাহেব, উনাকে যেন আরো দীর্ঘ হায়াত দান কামনা করে।
মসজিদটির ভিতরে অত্যন্ত সৌন্দর্যমণ্ডিতভাবে সবকিছু সাজানো হয়েছে। সাতটি গম্বুজের ভিতরে লাগানো হয়েছে বিভিন্ন কালারের লাইট। পুরো মসজিদের ভিতরে স্থাপন করা হয়েছে উন্নত মানের বৈদ্যুতিক বাতি। এটি হচ্ছে মসজিদের গম্বুজ এবং ভিতরে স্থাপন করা হয়েছে উন্নত মানের লাইট। পুরো মসজিদটুকু সৌদি আরবের আদলে উন্নত মানের ভাবে নির্মাণ করা হয়েছে। আধুনিক ডিজাইনে নির্মাণ করা হয়েছে মসজিদের বাথরুম। মসজিদের অন্যান্য বাথরুম, উজুখানা, প্রস্রাবখানা প্রতিটি খুবই চমৎকারভাবে তিনি নির্মাণ করেছেন। মহিলা মুসল্লিদের নামাজ আদায় করার জন্য মসজিদের পাশেই নির্মাণ করেছেন এই বিল্ডিংটি। ভিডিওটি যারা দেখছেন শেয়ার করে দিয়ে অন্য একজন মুসলমান ভাইকে দেখার সুযোগ করে দিয়ে সবের ভাগীদার হন।